আসসালামু আলাইকুম। Moder Biddaloy পক্ষ থেকে আমি শরীফুল ইসলাম। আমার প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তোমরা সবাই জানো তোমাদের বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র, এই দুইটা পত্র মিলে কিন্তু সর্বমোট একশো ষাট পেলে তোমাদের কিন্তু দুইটা পত্র মিলে এ প্লাস চলে আসবে। তোমরা সবাই জানো বাংলা দ্বিতীয় পত্রে সর্বমোট দুইটা অংশ থাকে এবং এখানে কোনো এমসিকিউ থাকে না। সেই দুইটা অংশ কি? একটা অংশ হচ্ছে নির্মিত অংশ, যেখানে থাকবে সত্তর নম্বর, আর একটা অংশ হচ্ছে হলো ব্যাকরণ, যেখানে থাকবে হচ্ছে তিরিশ নম্বর। এখন তোমাদের অনেকের একটা প্রশ্ন থাকে যে স্যার, এই যে অপশনগুলো আমাদের পরীক্ষায় থাকে, এই অপশনগুলোর ভিতরে আমরা কোন অপশনগুলোর আনসার করলে পরীক্ষায় সবথেকে বেশি নাম্বার তুলতে পারবো এবং কোনগুলো আমাদের জন্য সবথেকে বেশি সহজ হবে, তো তার একটা সাজেশন এবং একটা ব্যাকরণের সাজেশন নিয়ে আমি তোমাদের সামনে দাঁড়িয়েছি। তো আমরা যদি এই নির্মিত অংশ দেখি, এই অংশে টোটাল সত্তর নম্বর থাকে এবং সত্তর নম্বরের ভিতর তুমি যদি চাও ইনশাল্লাহ তুমি অবশ্যই অবশ্যই ষাট নম্বর তুলতে পারবা, যদি তুমি আমি যে সাজেশন দিচ্ছি এই অনুযায়ী একটু পড়াশোনা করো। যেহেতু তোমাদের আজকের রাতটা এবং আগামীকাল শুধু এই অল্প একটু সময় রয়েছে, তুমি যদি বাংলা দ্বিতীয় পত্রে একদম পড়াশোনা সারা বছর নাও করে থাকো, আমি তোমাকে একটা এ প্লাসের গাইডলাইন দিয়ে দিচ্ছি, একটু তাকাও। দেখো, এখানে আমি প্রথমে লিখছি এক নম্বরে পারিভাষিক শব্দ। তোমার কিছু ইংরেজি শব্দ দেওয়া থাকবে, সে শব্দগুলোর বাংলা তোমাকে লিখতে হবে, আর এখানে দেওয়া আছে অনুবাদ। এখন এই পারিভাষিক শব্দ আর অনুবাদের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট তুমি পারিভাষিক শব্দটাই লিখবে এবং এই পারিভাষিক শব্দের কোনগুলো আমি পড়বো বা কোনগুলো আমরা পড়লে আমরা মানে পরশুদিন আমাদের যে পরীক্ষা, ওই পরীক্ষায় যে আমরা ইনশাল্লাহ পারিভাষিক শব্দের যে দশ নম্বর, সেই দশ নম্বর কমন পাবো। তো এজন্য তোমরা যে কাজটা করতে পারো, সেক্ষেত্রে তোমরা আঠারো সাল প্লাস উনিশ সাল প্লাস বাইশ সাল প্লাস তেইশ সাল, এইখানে যে প্রশ্নগুলো আসছে পারিভাষিক শব্দতে, তো এগুলো যদি তুমি টানা মুখস্থ করে ফেলতে পারো, তুমি অবশ্যই অবশ্যই এখানে দশ নাম্বার তুলতে পারবে এবং তুমি দশে দশই পাবে। ওকে, এবং পারিভাষিক শব্দতে তুমি চেষ্টা করবে যাতে তুমি দশে দশ তুলতে পারো ইনশাল্লাহ। এরপরে আমরা যদি দেখি দিনলিপি এবং প্রতিবেদন। দেখো, এই প্রতিবেদনের ক্ষেত্রে যে ব্যাপারটা থাকে, এখানে কিন্তু একটা ফরম্যাট ফলো করতে হয়, ঠিক আছে? একটা হ্যাঁ একটা কাঠামো ফলো করতে হয়, ঠিক আছে? একটা কাঠামো ফলো করতে হয়, যে একটা নির্দিষ্ট ফরম্যাট বা একটা কাঠামো থাকে, একটা প্যাটার্ন অনুযায়ী লিখতে হয়। তো এখানে এই প্রতিবেদনটা তুমি যদি প্যাটার্নটা না জেনে থাকো, অবশ্যই অবশ্যই আজকে রাতে তুমি এই তোমার যে বই থাকুক না কেন, সেই বই থেকে জাস্ট প্রতিবেদন, দুই টাইপের প্রতিবেদন তুমি সব থেকে বেশি দেখে যাবে। একটা হচ্ছে সংবাদপত্র প্রকাশের উপযোগী প্রতিবেদন, প্লাস তুমি আরেকটা জিনিস দেখবে, সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন।
ঠিক আছে, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে হলো সংবাদপত্রে প্রকাশের উপযোগী যে প্রতিবেদনগুলো। তো এই প্রতিবেদনের এই যে দুই প্রকার প্রতিবেদন, হ্যাঁ, এই দুই প্রকার প্রতিবেদনের যে ফরম্যাটটা বা যে কাঠামোটা, এটা যে কোনো বই থেকে একটু দেখে গেলে তুমি প্রতিবেদন লিখলে অবশ্যই অবশ্যই দশে দশ পাবে। তো আমার এখানে রিকমেন্ডেশন থাকবে তুমি দিনলিপির থেকে প্রতিবেদনটা লিখবার চেষ্টা করবে। এখন তোমাদের ভিতর যদি কেউ থাকে যে স্যার আমি দিনলিপিটা অনেক ভালো পারি, দিনলিপি তো মানে বুঝো যে একটা নির্দিষ্ট মানে ডায়েরি লেখা টাইপের, মানে একটা নির্দিষ্ট দিন সম্পর্কে তুমি লিখতেছো, ঠিক আছে। তো এই দিনলিপিটা যদি তোমাদের মানে খুব সুন্দর মতন তোমরা যদি সারা বছর প্র্যাকটিস করে থাকো তাহলে আর প্রতিবেদনের দিকে যাওয়ার দরকার নেই, তুমি দিনলিপিটা লেখো। তবে আমার রিকমেন্ডেশন থাকবে প্রতিবেদন, কারণ এখানে তুমি দশের ভিতরে সাত আট নয় ইজিলি পাইতে পারো যদি তুমি এই কাঠামো বা ফরম্যাটটা একটু দেখে যেতে পারো। আর কয়েকটা মানে তুমি একটু বেশি করে একটু পড়ে যেতে পারো, যেমন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সড়ক দুর্ঘটনা, এই যে কমন কিছু প্রতিবেদন আছে মানে সংবাদপত্রে প্রকাশের উপযোগী যে প্রতিবেদনগুলো, এগুলো দেখে মানে কয়েকটা বাসায় একটু পড়ে বা একটা দুইটা প্রতিবেদন যদি খাতায় একটু লেখো তাহলে ইনশাল্লাহ তুমি পরীক্ষার হলে খুব সুন্দর মতন গুছায় লিখতে পারবে, এটা আমি বিশ্বাস করি। এরপর তিন নাম্বার আসে হচ্ছে বৈদ্যুতিক চিঠি এবং আবেদনপত্র। তো বৈদ্যুতিক বৈদ্যুতিক চিঠি আর আবেদনপত্রের ভিতরে আমি তোমাকে সাজেস্ট সাজেস্ট করবো তুমি বৈদ্যুতিক চিঠিটা লিখবে, কেননা এই আবেদনপত্র একটা কাঠামো অনুযায়ী লিখতে হয়, ঠিক আছে, একটা কাঠামো অনুযায়ী লিখতে হয়। তো আর কোনটা কত পৃষ্ঠা লিখবে সেটা আমি শেষে বলে দিচ্ছি। তো আবেদনপত্র একটা কাঠামো বা একটা ফরম্যাট অনুযায়ী লিখতে হয়। তো আবেদনপত্রের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে কি যে এখানে কিন্তু তোমার চাকরির আবেদনপত্র লিখতে হয় অনেক সময়, আবার মানে ওখানে বিভিন্ন রকম সংযুক্তি দিতে হয়, ঠিক আছে। এরপরে হচ্ছে তুমি আবেদনপত্রটা কার বরাবর লিখতেছো এইটা নিয়েও কিন্তু তোমাদের অনেক সময় কনফিউজিং হয়। তো আবেদনপত্রটা যদি তুমি সারা বছর প্র্যাকটিস করে না থাকো, তুমি অবশ্যই এই বৈদ্যুতিক চিঠির ফরম্যাটটা আজকে রাতে দেখে আজকেই তুমি কমপ্লিট করে ফেলতে পারবা। জাস্ট দুইটা কাজ করবে। এক নাম্বার কাজ হচ্ছে এই বৈদ্যুতিক চিঠির যে ফরম্যাট বা যে কাঠামোটা, সেই কাঠামোটা দেখবা। কাঠামোটা কেমন, ওই যে বৈদ্যুতিক চিঠি মানে তো বুঝো ইমেইল লেখা, যেটা ওই যে প্রথমে ফ্রম মানে কোন জায়গা থেকে পাঠাচ্ছ, টু কার প্রতি পাঠাচ্ছ, তারপর হচ্ছিল সি মানে সিসি কার্বন, তারপর হচ্ছিল তোমার সাবজেক্ট, এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো দিয়ে সুন্দর মতন একটা বৈদ্যুতিক চিঠির ফরম্যাট। এবং অবশ্যই অবশ্যই তুমি বাসায় কয়েকটা বৈদ্যুতিক চিঠি কিন্তু আজকে রাতে খাতায় লিখবে। তাহলে তুমি এই আবেদনপত্রের থেকে যদি বৈদ্যুতিক চিঠি লেখো, অনেকে বলে যে স্যার বৈদ্যুতিক চিঠি লিখলে হয়তো বা মার্কস কম পাওয়া যাবে। দেখো তুমি এই জিনিসটা সবসময় মনে রাখবা, বোর্ডে তুমি এইখান থেকে যেটাই লেখো না কেন সবসময় মার্কস ভালো তুমি তুলতে পারবে। এমন কোনো নির্দিষ্ট ফিক্সড টপিক নেই যে এটা লিখলে, এখন তুমি নির্দিষ্ট টপিক লিখতেছো কিন্তু সেখানে যদি তুমি মানে যেভাবে উপস্থাপন করা উচিত সেভাবে যদি উপস্থাপন করতে না পারো তখন কিন্তু তুমি মার্কসটা এমনি কমে যাবে। তো এজন্য ওইটা ডাজেন্ট ম্যাটার যে তুমি কোনটা করতেছো, সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে হলো তুমি কিভাবে খাতায় জিনিসটা প্রেজেন্টেশন করতে পারতেছো বা কত সুন্দর মতন তুমি খাতায় মানে সুন্দর মতন গুছিয়ে লিখে আসতে পারতেছো। তো খাতায় লেখাটাই হচ্ছে হলো মেইন বিষয়, কেমন? সো আমার রিকমেন্ডেশন থাকবে তুমি বৈদ্যুতিক চিঠি লেখো। এরপরে আসে হচ্ছে হলো চার নম্বরে সংলাপ, মানে তোমরা ওই যে ডায়লগ লিখছো না ইংরেজিতে সেইটা, আর খুদে গল্প।
তো এই ক্ষুদে গল্পটা আমি একটু লিখতে নিষেধ করবো, কারণ এই ক্ষুদে গল্প বা এটাকে ছোট গল্পও বলে। তো এই ছোট গল্প লিখতে যে অনেকে ওই রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছোট গল্প, হ্যাঁ, শেষ হইয়াও হইল না শেষ, ওইটা লেখা শুরু করে দাও, বা অনেক সময় ক্যারেক্টার বা ওইভাবে গুছাই লিখতে পারো না। এই জন্য ক্ষুদে গল্পটা না লিখে সংলাপটা লেখা সব থেকে বেশি বেটার হবে আমি মনে করি, ঠিক আছে? তো তোমরা চেষ্টা করতে পারো সংলাপটার দিকে যাবার জন্য, এবং সংলাপটা কতটুকু লিখবা এটা আমি একটু পরে বলে দিচ্ছি। এবং সারাংশ এবং ভাব সম্প্রসারণের মাধ্যমে তুমি এই সারাংশ বিশেষ করে তুমি চেষ্টা করবা হচ্ছে, হ্যাঁ, উনিশ বিশ বাইশ প্লাস তেইশ, এই কয়টা সারাংশ একদম, এই কয়টা সালের যে সারাংশ আসছে সেই সারাংশ একটু মানে পড়ে ফেলবা, ঠিক আছে? তো ওইখান থেকে যদি কমন পাও তাহলে তুমি সারাংশ লিখবা, ঠিক আছে? আর সারাংশ বেশি লেখা লাগে না, ওটা মোটামুটি তিন চার লাইন লিখলে হয়ে যায়। তো আমার এখানে সাজেশন থাকবে সারাংশ। আবার তোমরা অনেকে বলো যে স্যার সারাংশ তো মাত্র চার লাইন বা সর্বোচ্চ চার লাইনই আমরা সাধারণত লিখি, তিন লাইন বা চার লাইনের ভিতর লিখি, তো এত অল্প লিখলে কি আমার এখানে দশ মার্ক দিবে? হ্যাঁ দিবে বাবা, স্যার তোমার খাতা দেখতেছে তোমাকে নম্বর দেওয়ার জন্য, সো ওইরকম টেনশন নেওয়ার দরকার নেই, সারাংশ লিখলে তোমাকে নাম্বার দিবে। এখন সারাংশ জিনিসটা তো মানে বুঝো, সামারি করা, মানে একটা বড় লাইনকে তুমি সংক্ষিপ্ত করে ছোট করে লিখতেছো। এখন এই বিষয়টা তো একটা প্র্যাকটিসের বিষয়। এখন এটা যদি তুমি ওভাবে কমন না পাও, মানে এই সালগুলো পড়ে মনে করো তুমি পরীক্ষার হলে স্মরণ করতে পারতেছো না বা ওরকম ধরো কমন আসলো না, তো সেক্ষেত্রে লাস্ট হচ্ছে হলো ভাব সম্প্রসারণ। এই ভাব সম্প্রসারণ কিন্তু তোমরা ছোটবেলার থেকে লিখছো, তো এই ভাব সম্প্রসারণটা তোমরা চাইলেও লিখতে পারো। তবে এই ভাব সম্প্রসারণের ক্ষেত্রে একটা জিনিস, ওই যে কোনো রকম যে শিরোনাম, ঠিক আছে, শিরোনাম, সেই শিরোনাম দিবে না। শিরোনাম কোনগুলো? ওই যে শুরুতে তোমরা যে মূল ভাব, তারপরে সম্প্রসারিত ভাব, বা লাস্টে যে মন্তব্য উপসংহার দাও, এই পয়েন্টগুলো লিখবা না। পয়েন্টগুলো না লিখে তাহলে কি করবা, প্যারা আকারে লিখবা, তাহলে ভাব সম্প্রসারণ খুব সুন্দর মতন তুমি লিখতে পারবে। তো যদি সারাংশ কমন না বাদে তখন মানে যদি সরি যদি সারাংশ যদি কমন না বাদে তোমার পরীক্ষায় এই সালগুলো পড়েও, তখন তুমি ভাব সম্প্রসারণ লিখতে পারো। তবে আমার সাজেশন থাকবে তুমি সারাংশ লেখো, কারণ আমাদের বাংলা দ্বিতীয় কিন্তু অনেক নাম্বার উঠাতে হবে এবং অনেক নাম্বার উঠানো সম্ভব, ঠিক আছে, যদি তুমি এই যেভাবে আমি বলে দিচ্ছি এভাবে যদি রাতে একটু স্টাডি করো আজকে রাতটা, ঠিক আছে। তো আর আমি তোমাদের শেষে একটু গাইডলাইন দিয়ে দেবো। তো এর আগে একটু বলি যে সারাংশ ভাব সম্প্রসারণের ভিতর তুমি সারাংশ লিখবা, আর যেহেতু আমাদের সবার শেষে প্রবন্ধ লিখতে হয়, তো এই এজন্য মানে এখানে বেশি সময় না দিয়ে এখানে বেশি সারাংশ লিখলে তুমি অল্প সময়ের ভিতর লিখে শেষ করতে পারবা, ঠিক আছে, চারটা লাইন। তো পরবর্তীতে তুমি বাকি যে সময়টা তুমি পাবা সেখানে তুমি এই প্রবন্ধ লিখতে পারবা। তুমি তো জানো এই প্রবন্ধে হচ্ছে বিশ নম্বর থাকে, ঠিক আছে, টোয়েন্টি মার্কস থাকে। তো এই বিশ নাম্বারের জন্য প্রবন্ধর ক্ষেত্রে আমি তোমাদের একটা সাজেশন বলে দিই, তোমরা চেষ্টা করবা হচ্ছে বিজ্ঞান বিষয়ক, ঠিক আছে, বিজ্ঞান বিষয়ে, বিজ্ঞান বিষয়ে যে মানে সাজেশন মানে যে মানে তোমার হচ্ছে হলো যে প্রবন্ধ বা যে রচনাগুলো আসে, যেমন কৃষিক্ষেত্রে বিজ্ঞান বা চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, ঠিক আছে, এই যে মানে এই যে বিজ্ঞান বিষয়ক যেটা, তারপর হচ্ছে পরিবেশ, ঠিক আছে, পরিবেশ দূষণ, ঠিক আছে, প্লাস তুমি আরেকটা কাজ করতে পারো যে তোমার নারী উন্নয়নের যে ব্যাপারটা, ঠিক আছে, ঠিক আছে। তো এই এই তুমি মোটা দাগে যদি কিছু না পড়তে পারো, এই বিজ্ঞান বিষয়ক যে প্রবন্ধটা এইগুলো একটু পড়ে যাবা, ঠিক আছে। বিজ্ঞান বিষয়ক যে প্রবন্ধগুলো, মানব কল্যাণে বিজ্ঞান, তারপর কৃষিক্ষেত্রে বিজ্ঞান, চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, এই বিজ্ঞান রিলেটেড প্রশ্ন পড়ে গেলেই তুমি একটা মানে প্রবন্ধ কমন পাবে। আর এখানে মোটা দাগে যে বিষয়টা সেটা হচ্ছে প্রবন্ধের ক্ষেত্রে তুমি চেষ্টা করবা যত বেশি পয়েন্ট দেওয়ার, ঠিক আছে। তুমি একটা জিনিস চেষ্টা করবা পয়েন্ট দেওয়ার জন্য, ঠিক আছে, অনেক বেশি পয়েন্ট। এখন হয় কি মানে এই বিজ্ঞান বিষয়ক যখন তুমি চার পাঁচটা রচনার থেকে একটু পয়েন্টগুলো একটু মুখস্থ করে যাবে, একটু আজকে রাতে একটু খাতায় লিখবা, তো এই পয়েন্টগুলো কিন্তু তুমি ঘুরায় পেঁচায় তোমার যে তুমি যে খাতায় যখন লিখবা তখন কিন্তু এগুলো ইউজ করতে পারবে, কেমন? তো এইটা ছিল হচ্ছে আমাদের নির্মিত অংশ। এখানে টোটাল সত্তর নাম্বার। আর তুমি যদি এভাবে এই টপিকগুলো লিখে আসতে পারো, আশা রাখি তুমি সত্তরের ভিতরে ষাট তুলতে পারবে ইনশাল্লাহ, কমসে কম, এর থেকে বেশি তোলাও সম্ভব। আর হচ্ছে গিয়ে হলো এখানে মোটা দাগে তাহলে এবার লাস্ট যে জিনিসটা আমি বলবো যে তুমি কোন কোন মানে কতটুকু লিখবা, আসলে সময়ের তো একটা ব্যাপার থাকে, ঠিক আছে, তো মানে কোনটা কতটুকু লিখবা এটা আমি একটু বলে দিই। পারিভাষিক শব্দ এটা তো আসলে দশটা লিখতে তোমার দশ বারো মিনিটের বেশি সময় নেওয়া উচিত না, তো এটা তুমি পারবা, এখানে চলে গেল। আর এটার জন্য নির্দিষ্ট কোনো ফরম্যাট নেই, শব্দ লিখবা, অর্থ লিখবা। আর প্রতিবেদন এটা অবশ্যই তুমি দুই পৃষ্ঠা লিখবা, ঠিক আছে, টু পেজ, ঠিক আছে, দুই পৃষ্ঠা লিখবা, দুই পৃষ্ঠা লিখবা, ঠিক আছে। এবং কিভাবে দুই পৃষ্ঠা লিখবা আমি যদি একটু তোমাদের দেখাই দিই, তো মনে করো এই যে আমার কাছে একটা ডায়েরি রয়েছে, ঠিক আছে, এই ডায়েরিটার মনে করো তুমি হুম অবশ্যই এই যে পাতার এই যে এই পাশ দিয়ে শুরু করবা এবং এই পাশে শেষ করবা, ঠিক আছে। প্রতিবেদন যখন লিখবা এবং আবেদনপত্র, হ্যাঁ আবেদনপত্র অবশ্যই অবশ্যই তুমি যদি লেখো অবশ্যই অবশ্যই দুই পৃষ্ঠায় লিখবা এবং শুরু করবা কোন জাত থেকে, শুরু করবা হচ্ছে হলো এই পাশ থেকে, শেষ করবা হলো এই পাশে, এই এক পাতা দুই পাতা, দুই পাতার ভিতরেই শেষ ইনশাল্লাহ। এরপরে যদি সংলাপের কথা বলি, সংলাপ অবশ্যই তুমি হ্যাঁ তিন থেকে চার পৃষ্ঠার ভিতরেই কমপ্লিট করবা, ঠিক আছে। বৈদ্যুতিক চিঠি যদি লেখো এটাও তুমি চেষ্টা করবা এক পৃষ্ঠার ভিতর লেখার, ঠিক আছে। বৈদ্যুতিক চিঠি, ইমেইল, এটা এক পৃষ্ঠার ভিতরেই লিখতে হয়, এক পেজ, ঠিক আছে। একটু বাংলিশ হয়ে গেল, যাক তোমরা একটু বুঝে নিও, ওয়ান পেজ, এক পেজের ভিতরে লিখবা, ওকে। সংলাপ যদি লেখো তিন থেকে চার পৃষ্ঠা, খুদে গল্প যদি লেখো এটাও তুমি তিন থেকে চার পৃষ্ঠার ভিতরেই লিখবে, যদি তোমরা আর কি খুদে গল্প ভালো পেরে থাকো। সারাংশ এটা সর্বোচ্চ চার লাইন, সর্বোচ্চ তিন থেকে চার লাইন, কিন্তু এটা পৃষ্ঠা না, লাইন, তিন থেকে চার লাইন পড়বা। আর ভাব সম্প্রসারণ যদি লেখো, এটাও তুমি তিন পৃষ্ঠা বা তিন থেকে চার পৃষ্ঠা পড়লেই মোটামুটি ইনশাল্লাহ তুমি কমন পেয়ে যাবা। আর প্রবন্ধের ক্ষেত্রে তোমাদের একটা অনেক বড় প্রশ্ন থাকে যে স্যার প্রবন্ধ কত পৃষ্ঠা লিখবো? এটা হচ্ছে প্রবন্ধ সবসময় লিখবা সবার শেষে। তো আমি এখানে একটু মন মানে একটা জিনিস বলে দিই, সবার শেষে লিখবা, সবার শেষে লেখা শুরু করবা, ঠিক আছে? সবার শেষে লেখা শুরু করবা, মানে এইগুলো সব আনসার করে সবার শেষে প্রবন্ধ লেখা শুরু করবা, একদম সবগুলো আনসার করা শেষে। প্রথমে তো এইগুলো করবা, তারপরে এইগুলো করবে এবং সবার শেষে তুমি একদম যতক্ষণ পর্যন্ত তোমার ঘন্টা না দেয় পরীক্ষার হলে ততক্ষণ পর্যন্ত তুমি লিখবা। এবং তুমি চেষ্টা করবা ন্যূনতম যেন তুমি এখানে দশ থেকে ষোলো পৃষ্ঠা, ঠিক আছে, এইটুকু যেন ন্যূনতম তুমি লিখতে পারো, ঠিক আছে? তবে মানে একদম দশের কম যেন না হয়, কারণ যেহেতু এখানে কুড়িটা মার্ক, হ্যাঁ এখানে একদম বিশটা মার্ক তোমাকে দিবে, সো এখানে দশ পৃষ্ঠার কম যেন না লেখো, তোমার হাতের লেখার সাইজ যেমনই হোক না কেন। তো দশ থেকে ষোলো পৃষ্ঠার ভিতর লিখলে আশা করি তুমি প্রবন্ধ বোর্ডে একটু বেশি বেশি মার্কই দেয়, তুমি ষোলো সতেরো আঠারো পাবে ইনশাল্লাহ। এবার আসি ব্যাকরণ যে অংশ, এখানে তোমার তিরিশ নম্বর, টোটাল ছয়টা আইটেম থাকে। তো প্রথম যে জিনিসটা আমরা লিখে দিছি এই লাল কালি দিয়ে যেগুলো, এগুলো হচ্ছে তোমার মানে নির্ণয়মূলক প্রশ্ন, মানে এগুলো একদম সরাসরি গ্রামার, যেমন হচ্ছে শব্দের উচ্চারণ, তারপর বানান শুদ্ধি, তারপর বাক্যের বাক্য বাক্য শ্রেণীর নাম, উপসর্গ, তারপর সমাস, শুদ্ধ প্রয়োগ, অপপ্রয়োগ, ঠিক আছে? তো এগুলো হচ্ছে একদম মানে ডিরেক্ট গ্রামার। তো এগুলো যারা পড়ছো তারা তো পড়ছো আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই এইগুলাই লিখবা। তোমাদের মেইন আমি যদি সাজেশন বলি তাহলে এইগুলোই তুমি আনসার করবা। এই যে এইগুলো যদি তুমি সারা বছর পড়ে থাকো এইগুলোই আনসার করবা, কারণ এগুলো এক রাতের বিষয় না। সমাস যদি ভালো পারো আলহামদুলিল্লাহ এটা সারা জীবন কাজে লাগবে, অ্যাডমিশনও কাজে লাগবে। সো তোমরা এইগুলা হচ্ছে পড়ে ফেলবা। এখন প্রশ্ন হচ্ছে হলো যে স্যার আমি তো সারা বছর পড়তে পারিনি স্যার, আমি তো আজকে রাত পড়বো আর আগামীকাল পড়বো, তাহলে আমার কি করতে হবে? তো সে সব থেকে বেশি মনোযোগ দিবা হচ্ছে এই নির্মিত অংশে, মানে এই রচনামূলক এই সত্তর মার্কের দিকে সব থেকে বেশি গুরুত্ব দিবা, ওকে? আর একটু কষ্ট করে পারিভাষিক শব্দ এই সালগুলো মুখস্থ করে ফেলবা, আর বাদ বাকি যেগুলা খালি কাঠামো বা ফরম্যাট দেখে পরীক্ষা হলে চলে যাবে ইনশাল্লাহ। কয়েকটা পড়বা, খাতায় লিখবা, পরীক্ষা হলে চলে যাবা আলহামদুলিল্লাহ। পরীক্ষার হলে মানে প্রশ্ন পেয়ে সুন্দর মতন একদম মানে বারবার বলবা, মানে রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, বিসমিল্লাহির রহমানির রহিম বলে লেখা শুরু, আলহামদুলিল্লাহ খুব ভালো লিখে আসতে পারবে, এটা আমি বিশ্বাস করি, ঠিক আছে? যদি আজকে রাতে একটু পরিশ্রম করো। আর এখানে যারা সারা বছর পড়োনি তাদের জন্য লাস্ট কথা, সেটা হচ্ছে এই থিওরিটিক্যাল যে প্রশ্নগুলো দাগাই দিছে, যেমন বাংলা উচ্চারণের পাঁচটি নিয়ম, প্লিজ পড়ে যাও, কমন আসার সম্ভাবনা সব থেকে বেশি। দুই নাম্বার হচ্ছে হলো বাংলা একাডেমি প্রবর্তিত বাংলা বানানের পাঁচটি নিয়ম বা ছয়টি নিয়ম, নত্যবিধানের পাঁচটি নিয়ম। এই নত্যবিধান সত্যবিধান এগুলো তোমরা ছোটবেলা থেকে পড়তেছো, নাইন টেনেও পড়ছো, ঠিক আছে? সো এই নত্যবিধানটা একটু আসবার মতন, তবে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে বাংলা প্রবর্তিত বাংলা বানানের পাঁচটি নিয়ম।
এরপরে তিন নাম্বার হচ্ছে হলো বাক্য শ্রেণীর নাম যদি না পারো তুমি ব্যাকরণিক শব্দ শ্রেণীর যে থিওরিটিক্যাল প্রশ্নগুলো, বিশেষ করে বিশেষ্য, সর্বনাম, সর্বনাম, তারপর হচ্ছে আবেগ সূচক যেগুলো আছে, এগুলো একটু কষ্ট করে ব্যাকরণিক শব্দ শ্রেণী বিভাগগুলো একটু পড়ে যাবে, এগুলো থিওরিটিক্যাল প্রশ্ন তুমি লিখতে পারবে। চার নাম্বার হচ্ছে হলো উপসর্গের অর্থবাচকতা নাই, অর্থ দ্যোতকতা আছে। এটা হচ্ছে হলো থ্রি স্টার প্রশ্ন, মানে এটা হলো থ্রি স্টার। থ্রি স্টার মানে বুঝো, এইটা আসবেই, এইটা আসবেই। এছাড়া তুমি পাশাপাশি উপসর্গ কাকে, মানে উপসর্গ বলতে কি বোঝো এটাও একটু দেখে যাবা, কিন্তু এই প্রশ্নটা থ্রি স্টার, এটা থাকবেই, তুমি যে বোর্ডের স্টুডেন্ট হও না কেন ইনশাল্লাহ ইনশাল্লাহ উপসর্গের অর্থবাচকতা নাই, অর্থদ্যোতকতা আছে, হান্ড্রেড পার্সেন্ট থাকবে ইনশাল্লাহ। আর উপসর্গ তোমরা যারা পারো আলহামদুলিল্লাহ, তারা তো পরীক্ষা হলে উপসর্গই আনসার করবা, এই থিওরিটিক্যালি প্রশ্ন তাহলে লিখবা না, ঠিক আছে। আচ্ছা, এবার পাঁচ নাম্বার, ঠিক আছে, পাঁচ নাম্বার হচ্ছে হলো বাক্য কাকে বলে, আদর্শ বাক্যের গুণাবলী, গঠন অনুসারে বাক্য কত প্রকার, অর্থ অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ। এখানে কিন্তু দুইটা জিনিস, একটা হলো গঠন অনুসারে আর একটা হচ্ছে হলো এই যে অর্থ। গঠন অনুসারে বাক্য কত প্রকার আর একটা হচ্ছে অর্থ অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ। এইগুলো যদি পড়ো তাহলে তোমার, তুমি তো সমাসটা যদি সারা বছর না পড়ে থাকো তাহলে এইগুলো পড়লে ইনশাল্লাহ এখান থেকে একটা প্রশ্ন মাস্ট কমন পাবে, এটা একদম থ্রি স্টার। ওকে, আরেকটা অনেকে বলতে পারো যে স্যার সমাস না লিখে যদি এইগুলো আমরা লিখি তাহলে কি মার্কস পাবো? দেখো, something is better than nothing, ওই যে আমরা বাংলায় বলি না, নাই মামার থেকে কানা মামাও ভালো। যেহেতু এখন আমাদের সময় নেই, সমাস শিখবার সময় নেই, সেহেতু এই প্রশ্নগুলো পড়ে তুমি যদি সুন্দর মতন বইয়ের মতন লিখে আসতে পারো তাহলে তুমি পাঁচের ভিতরে ন্যূনতম তিন থেকে চার পাবা, তিন থেকে চার পাবা। সো সমাস যে লিখবে তার হয়তো একটা দুইটা ভুল হয়ে যেতে পারে, ঠিক আছে, কিন্তু এইগুলো যদি তুমি একদম বইয়ের থেকে ভালো মতন পড়ে আজকে রাতে একটু এই প্রশ্নগুলো, এই যে প্রশ্নগুলো আমি দাগাই দিছি, এই প্রশ্নগুলো যদি একটু বাক্য কাকে বলে, এই গঠন অনুসারে শ্রেণী বিভাগ, এগুলো যদি পড়ে যাও তাহলে তুমি পরীক্ষার হলে হুবহু প্রশ্ন পাবে। এবং সুন্দর মতন যদি তুমি কাটাকাটি না করে সুন্দর মতন পরিচ্ছন্নভাবে যদি খাতাটা সুন্দর মতন প্রেজেন্ট করে দিয়ে আসতে পারো খাতায়, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই তুমি চার মার্ক পাবা। যদি একটু খারাপ হয় তিন তো তুমি পাচ্ছই। ওকে, আচ্ছা, এরপরে দেখো ছয় নাম্বার হচ্ছে শুদ্ধ প্রয়োগ অপপ্রয়োগ। এটা হচ্ছে একটা মানে সেন্টেন্স আকারে থাকে আর একটা হচ্ছে প্যারা আকারে থাকে। তো এখানে শুদ্ধ প্রয়োগ অপপ্রয়োগ এগুলো তোমাকে বের করতে হবে বা নির্ণয় করতে হবে। তো যাই হোক, এইটা ছিল আমাদের এই সত্তর আর হচ্ছে হলো তিরিশ, টোটাল একশো নম্বরের একটা গাইডলাইন। এখন আসি মূল কথায়। মূল কথা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রে তোমরা সময়ের দিকে সব থেকে বেশি গুরুত্ব দিবা, কেননা তোমাদের পরীক্ষা হলে সব থেকে বেশি লেখার যে জায়গাটা সেটা হচ্ছে এই বাংলা দ্বিতীয় পত্রে এই নির্মিত অংশ, এখানে সব থেকে বেশি লিখতে হয়। ওকে, তো এখানে চেষ্টা করবে একদম ঘড়ি ধরে ধরে যত দ্রুত লেখা যায়, ঠিক আছে। আর যাদের হাতের লেখা একটু খারাপ, নতুন করে এখন পরীক্ষার হলে যে নতুন করে আর ভাতল হাতের লেখা ভালো করতে যে মানে প্রশ্ন ছেড়ে দেওয়ার কোনো মানে হয় না, হাতের লেখা নতুন করে ভালো করার দরকার নেই। চেষ্টা করবা লাইনটা একটু সোজা রাখার জন্য, কাটাকাটি না করতে। আর যদি কোথাও, যেমন আমি তোমাদের একটু বলি, তোমরা যখন এই প্রবন্ধ লেখো তখন তোমার এই পয়েন্টগুলো দিতে হয়, তো পয়েন্টগুলোর নিচে তুমি সব থেকে ভালো হয় কালো কালি দিয়ে একটু আন্ডারলাইন করে দেওয়া। আর যদি ইউজ করতে হয় সর্বোচ্চ এই যে নীল কালি, তোমাদের যে নীল যে কালার পেন পাওয়া যায়, নীল রঙের যে পেন পাওয়া যায়, সে নীল পেন দিয়ে তুমি নিচে আন্ডারলাইন করে দিতে পারো। বা যদি কোনো গুরুত্বপূর্ণ কোটেশন বা কোনো একটা গ্রাফ বা কোনো তথ্য, ঠিক আছে, বা কোনো একটা সারণী দিতে হয়, হ্যাঁ, সেক্ষেত্রেও তুমি নীল কালি ব্যবহার করতে পারো। আর এছাড়া এই যে প্রতিবেদনের তোমরা যখন শিরোনামটা দাও, ঠিক আছে, ওখানে তো একটা ক্রিয়েটিভ বিষয় থাকে, তো প্রতিবেদনের শিরোনামটাও তোমরা চাইলে সব থেকে ভালো হয় একটু বড় করে যদি কালো কালি দিয়ে লেখো, ওটাই বোঝা যায়। তারপরও তুমি সর্বোচ্চ এখানে নীল কালিটা ব্যবহার করতে পারো, ঠিক আছে। এই তো I hope আমার এখানে আর খুব বেশি বলার কোনো কিছু নাই, সময়ের দিকে একটু খেয়াল রাখবা, ঠিক আছে। আর বাংলা প্রথম পত্রে যদি একটু খারাপ হয়েও থাকে টেনশনের কোনো দরকার নাই, কারণ বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র টোটাল যদি তোমার বাংলা প্রথম পত্র যদি সত্তর আসে আর বাংলা দ্বিতীয় পত্র যদি তুমি নব্বই উঠাইতে পারো, তাহলে কিন্তু এই তোমার একশো ষাট হয়ে গেল। তাহলে একশো ষাট হয়ে গেলে সুন্দর মতন কিন্তু তোমার বাংলায় এ প্লাস চলে আসতেছে। সো আমাদের যদি একটু খারাপ হয়ে থাকে বাংলা প্রথম পত্র, তাহলে বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে তোমার জন্য যে তুমি খুব সুন্দর একটা রেজাল্ট করতে পারবা, একটা এ প্লাস তুলতে পারবা, ঠিক আছে। তো সেই সুযোগটা অবশ্যই অবশ্যই কাজে লাগাও। আজকে রাতটা তোমরা অবশ্যই অবশ্যই এই নির্মিত অংশটা এ টু জেড পড়ে ফেলবা, কিছু না হলেও এই প্রত্যেকটা টপিকের ফরম্যাট, মানে তোমার কমন না বাদলেও তুমি যেন লিখে আসতে পারো, এইভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা হলে যাবা। আর আগামীকাল সকালবেলা ফজরের নামাজ পড়েই বিসমিল্লাহ বলে শুরু করবা এই ব্যাকরণের অংশ। যদি এই লাল কালির যে গ্রামাটিক্যাল যে অপশনগুলো, যেমন সমাস, উপসর্গ, বাক্যের শ্রেণী, বানান শুদ্ধি, শব্দের উচ্চারণ, এগুলো যদি না পারো, এই যে প্রশ্নগুলো আমি এখানে লিখে দিয়েছি ঠাটায় মুখস্থ করবা পরীক্ষার হলে রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। Wish you all the very best. আসসালামু আলাইকুম।